আমার সামনে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, কেউ গেস করতে পারবেন এটা কি হতে পারে? <laughs> এটা হচ্ছে একটা ওয়াশরুম। এটা উইমেনেরটা, আমি ভুলে উইমেনেরটা ঢুকে গেছি। এই যেটা হচ্ছে উইমেনেরটা। আর এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন অনেকটা পড হাউসের মতো, এটা হচ্ছে সারা রিসোর্টের একটা ওয়াশরুম। আমরা একটু দেখে আসি ওয়াশরুমের ভিতরে কি অবস্থা। এই যে ওয়াশরুমের ভিতরের অবস্থা, এখানে বেসিং রাখা আছে। তারপরে হচ্ছে এই হচ্ছে ওয়াশরুম। আসলে এত সুন্দর ওয়াশরুম কোনো রিসোর্টে আছে কিনা আমি জানি না। তো এক কথায় আসলে ওদের সার্ভিসটা টপ নচ ছিল। এ হচ্ছে আমাদের কি ভাই, তানবীর ভাই। তানবীর ভাই হচ্ছে আমার দেশি মানুষ, নোয়াখালীর বেগমগঞ্জ বাড়ি। কথা বলতে বলতে ভাইয়ের সাথে দেখা হলো। তো সারা রিসোর্টটা আসলে অন্যরকম এক সুন্দর রিসোর্ট, অনেক বিশাল একটা এরিয়া। যতটুকু বুঝছি কত 500 বিঘা না? 500 বিঘা পুরা রিসোর্টটা। এক কথায় অসাধারণ। আশা করি পুরো রিসোর্টটা সম্পর্কে ডিটেল একটা ভিডিও আমি দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।